দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন আপ নেত্রী অতিশি। কেজরিওয়ালের ইস্তফার পর দায়িত্ব নিচ্ছেন অক্সফোর্ড গ্র্যাজুয়েট ও শিক্ষাক্ষেত্রে বিপ্লব ঘটানো এই নেত্রী, যিনি সিসোদিয়ার পরে দলের হাল ধরেছিলেন। তিনি হলেন দেশের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী। দিল্লির নয়া মুখ্যমন্ত্রী হচ্ছেন আপ নেত্রী অতিশি। মঙ্গলবার অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর আম আদমি পার্টির বিধায়কদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিন বিকেলে দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনার সঙ্গে বৈঠকের পর কেজরিওয়াল ইস্তফা দেবেন এবং অতিশি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেবেন বলে জানা গিয়েছে। গত রবিবার পনেরোই সেপ্টেম্বর আকস্মিকভাবে দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার কথা জানিয়েছিলেন আম আদমি পার্টির জাতীয় আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়াল। তারপর কে মুখ্যমন্ত্রী হবেন তা নিয়ে জল্পনা তৈরি হয়েছিল। এদিন এই বিষয়ে আপ বিধায়কদের এক বৈঠক হয়। সেখানে দলীয় নেতা দিলীপ পান্ডে প্রস্তাব করেন পরের মুখ্যমন্ত্রী কে হবেন, এই বিষয়ে কেজরিওয়ালই সিদ্ধান্ত নিন। এরপর কেজরিওয়াল অতিশির নাম প্রস্তাব করেন। সমস্ত আপ বিধায়করাই উঠে দাঁড়িয়ে এই সিদ্ধান্তে শিলমোহর দেন এবং অতিশিকে আপ পরিষদীয় আইনসভা দলের নেতা নির্বাচিত করেন। এর ফলে দেশ দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী পেল। এতদিন দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আপ সরকারের এই মেয়াদের শুরুতে মন্ত্রীপদে ছিলেন না অতিশি। বলতে গেলে আপ দলে তার উল্কার গতিতে উত্থান ঘটল। দিল্লির আবগারি নীতি কেলেঙ্কারির অভিযোগে মনীষ সিসোদিয়া গ্রেপ্তার হওয়ার পর তাকে প্রথম মন্ত্রী করা হয়েছিল। এরপর যখন সিসোদিয়া এবং কেজরিওয়াল দুজনেই কারাবন্দী হন, সেই সময় কার্যত দলের হাল ধরেন অতিশি। বর্তমানে তার হাতে দিল্লি সরকারের শিক্ষা ও গুরুত্বপূর্ণ বিভাগের মতন গুরুত্বপূর্ণ দায়িত্বগুলি রয়েছে। তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির ছাত্র ছিলেন এবং রোডস স্কলারশিপ প্রাপ্ত। দিল্লি স্কুল শিক্ষা আমূল বদলে যাওয়ার দাবিও করেন আপ। এই কৃতিত্ব অধিকাংশই অতিশির। তাকে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করার পর অতিশি জানান, অরবিন্দ কেজরিওয়ালই তার মেন্টর। তাকে এই দায়িত্ব দেওয়ার জন্য তিনি মেন্টরকে ধন্যবাদ জানান। তিনি বলেন, অরবিন্দ কেজরিওয়াল আমার উপর আস্থা রেখেছেন এবং আমাকে এই দায়িত্ব দিয়েছেন। আমি দিল্লির সমস্ত মানুষের কাছে আপনাদের ঘরের ছেলে, আপনাদের ভাই অরবিন্দ কেজরিওয়ালকে ফের মুখ্যমন্ত্রী নির্বাচিত করার জন্য অনুরোধ করছি, কারণ তিনি অত্যন্ত সৎ ব্যক্তি।
नमस्कार, आप देख रहे हैं NEWS UNI.